পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক। পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়। আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্র পাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রীর জন্য পরিবার থেকে মিডিয়াম পাত্র চাইছে বা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে সেই রকম পাত্র চাইছে। পাত্রীর name Purnima Tantubai, qualification graduation first year, date of birth 2005, এখন 19 plus, home address Jamshedpur, Jharkhand, height 5 feet 3 inch, colour medium. এই পাত্রীর জন্য জামশেদপুর বসবাস করে সেই সকল পাত্রপক্ষরা বা ঝাড়খণ্ড বা ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের আসানসোল, বাঁকুড়া এই দিক থেকেও এই পাত্রীকে পছন্দ হলে সেই সকল পাত্রপক্ষরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পাত্রী পরিবার গরিব আছে, নিজেরা ভাড়া বাড়িতে থাকে জামশেদপুরে। তো সেই সকল পাত্রপক্ষরা যোগাযোগ করুন, আপনাদের এখনই যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। এখনই আপনারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে। এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল বা গরিব ঘরে বসবাস করে বা মধ্যবিত্ত ফ্যামিলিতে বসবাস করে যে সকল পাত্রীপক্ষরা, আপনারা এই পাত্রকে দেখে যদি পছন্দ হয় এখনই যোগাযোগ করুন। পাত্রের নাম X Roy, age 29, height 5 feet 11 inch, location Howrah, education BCom, Profession medical representative. Company name Glenmark Pharmaceuticals. Monthly salary 45,000। Caste general. এখনই যে সকল পাত্রীপক্ষরা পছন্দ করবেন এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সমস্ত ডিটেল জানানো হবে এই পাত্রের। সকল পাত্র পাত্রীপক্ষদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন প্রত্যেকের কাছে এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট হয় তা দেখতে পাবেন এবং বেল আইকন অল করে রাখবেন, তাতে সমস্ত ভিডিও আপনারা দেখতে পাবেন।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, আপনাদের শেয়ার অতি মূল্যবান।
এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত পাত্র চাইছে, গভর্নমেন্ট সার্ভিস বা বিজনেসম্যান বা বিটেক ইঞ্জিনিয়ার। যে সকল প্রতিষ্ঠিত পাত্রপক্ষরা এই পাত্রীকে দেখে পছন্দ হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পাত্রীর নাম এক্স দাস, জন্ম তারিখ 7/6/2000, জন্মস্থান বোলপুর, বীরভূম। শিক্ষাগত যোগ্যতা বিএ হিস্ট্রি।
এবং DElEd, height 5 feet, colour fair, জাতি জেনারেল মাইশ্য। এখনই যে সকল পাত্রপক্ষরা আপনারা এই পাত্রীকে দেখে পছন্দ করবেন, দেরি করবেন না, ফটাফট যোগাযোগ করুন। পাত্রীর দাদা বাবা বিজনেসম্যান। তো এখনই যে সকল পাত্রপক্ষরা পছন্দ করবেন এখনই যোগাযোগ করুন। এই পাত্রীর ডিটেল আপনাদের সমস্ত জানানো হবে, তারপরে দেখাশোনার সুব্যবস্থা করানো হবে। আর দেরি করবেন না, এখনই আপনারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে, এখনই আর দেরি করবেন না।